হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে সেই লক্ষ্মীবিল। দেখে নিন মাছ ধরার সিস্টেম। এটা কোমর ঘেরা বলে, কোমর ঘেরা। তো দেখুন, আপনারা তো অনেক ধরনের মাছ ধরা দেখেন, তো অবশ্যই Ashok Das Vlog থেকে আপনারা যে মাছ ধরার ভিডিওগুলো দেখেন, দেখে থাকেন দেশ বিদেশ থেকে শুরু করে। তো আমি সেই Ashok Das Vlog, আপনারা জানেন ইউটিউবে Ashok Das Vlog channel subscribe করে সাথে থাকবেন, আর এই সুন্দর সুন্দর ভিডিও দৃশ্য আপনারা দেখতে পাবেন। শোল পাকাল থেকে শুরু করে ট্যাংরা মাছ, সমস্ত দেশি মাছের আমদানি আছে।
হাতে ধরা মাছের মধ্যে
এই সেই লক্ষ্মীবিল।
ওই দেখ, ওই দেখ।
ওইদিকে শোল পড়েছে বলছে, ওই যে
এই বেটা আমি লাভ এই গান তোরা দেখতে গেরাজ, এই গান তোরা দেখে গেরাজ।
এই সুন্দর পরিবেশ, তার মধ্যে বিখ্যাত এই লক্ষ্মীবিল।
এই এত একটু বড় কর, একটু বড় কর হালকা।
মানুষ যেভাবে যখন যেভাবে আসে মাছ ধরতে, মানুষ এই যে দেখে নিন, এই যে মাছ লাফালাফি করছে।
উপরে নিয়ে আয়, একটু সরিয়ে নিয়ে আয়।
এই একটু সামনে নিয়ে আসো ভাই দেখি, এ তো মাছ তুলে শেষ করতে না, উপরে নিয়ে চলে আসো,
আরে ওপরে ভাগিনি, ওপরে নিয়ে আয়।
ওপরেই ভালো হবে, সবাই বাঁচতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাফালাফি করছে, দেখে নিন মাছ।
না না, এখানে সাপোর্ট দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, ওপরে চলে আসো দেখি।
এই
তলায় সাপোর্ট দিবি।
তলাই তলাই সাপোর্ট দে।
তো আপনারা দেখতে থাকুন কি কি মাছ এখানে উঠলো,
পাল্টি মেতে, পাল্টি মেতে,
এই না না, পাল্টি মারিস নে।
পাল্টি মেতে
হ্যাঁ বেটা,
কি কি মাছ আছে আপনারা দেখতে থাকুন।
আস্তে ধর, আস্তে আস্তে ধর,
এই শোলটা, হ্যাঁ এই যে প্রথমেই শোল, এই যে বাহ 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 বাহ।
আস্তে আস্তে ধর, আস্তে আস্তে। কাকড়ার মধ্যে দিচ্ছি, গান মারাতি।
ওই একটা চ্যাং, ওই দেখ একটা চ্যাং, ওই দেখ, ওই দেখ একটা চ্যাং,
এই আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে ধরো সবাই, ঠিক আছে?
ওই দেখ।
চেঁচামেচি করবি না, চেঁচামেচি করবি না, আস্তে আস্তে ধর।
নিয়ে আর রাজা বেটা হাত লাগাইছে।
এই সমস্ত সিস্টেমে মাছ ধরা দেখতে গেলে অবশ্যই Ashok Das Vlog.
Ashok Das ব্লগে লাইক
হ্যাঁ অবশ্যই।
এই
সাবস্ক্রাইব করে দাও।
একদম একদম।
ভাই, আস্তে আস্তে বের কর, জাল জাল ছিড়িস নে, একটা মাছ কিন্তু জাল ছিড়িস নে।
ওই দেখ চ্যাং মাছ।
না না, কি মাছ
পাকাল থেকে শুরু করে বান, আহা,
হ্যাঁ,
কাঁকড়া নিতে হবে না,
কচি বাইন, পাখাল, জোল, ট্যাংরা, কাঁকড়া।
সব ধরনের মাছ।
এই বেশি লেট করলে হবে না বাপি, বাপি
এই চুপ চুপ কর।
4 দিন তো 4 দিন।
দাঁতে টান দেওয়ার ভাত।
এই যে পাকাল মাছ গেঁথে গেছে,
এ ওই তো ক্যাকড়া, ক্যাকড়াটা
না ভালোই
পুঙায় কেকড়
নে।
পাকাল আছে।
কামড়ালে আলামিন।
আলামিন ক্যাকড়াটা নে, ওই পেছনে পড়ে গিয়ে।
গায়ে উঠছে, গায়ে উঠছে পুঙার গুড়ায়
এই পেছন দিয়ে ঢুকে গেল।
এই দেখ ফোনে চলে যাচ্ছে,
হ্যাঁ আলামিন তো মাছ ধরতে পারে না তো।
মাছ ছেড়ে দিলে নাকি?
ব্যাং দৌড় মারলে।
তো দেখুন, বারবার মন চাইবে দেখতে এই ধরনের ভিডিও, সরাসরি প্রত্যন্ত গ্রাম এলাকার থেকে তুলে আনা,
আর বাদে বের করতে আস্তে আস্তে, আর ছড়া তো আস্তে আস্তে।
আরে ছেড়বে না একটু।
দুয়াতে ছড়া।
তাই কি নখ দুটো করে দেবো বলে
এই আস্তে আস্তে ভাগ্নে।
আস্তে আস্তে কর, অনেক মাছ আছে এখনো।
হ্যাঁ
হ্যাঁ মাছের গাদা ভাগ্নে উঁচু কোথায় রাখ।
অনেক অনেক মাছের মধ্যে
এটা আবার একটা চলে গেছে।
বাইরে ফেল, বাইরে ফেল।
এটা কোনে ঢুকে গেল এটা?
হ্যাঁ
এই পাকালগুলো কিন্তু
আস্তে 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 বের কর, আস্তে আস্তে বের কর, কোনো তাড়াহুড়ো নেই।
চেঁচাস নে, চেঁচাস নে, চুপচাপ ধর।
আর আমি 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 চুলকে তো আমার জান মান
600 টাকা কিলো বাড়া।
ক্যাকড়াটা নে,
কই দেখি, এদিকে নিয়ে আয়।
হ্যালো কাকা,
এই কামড়াবে।
কাঁকড়াগুলো
তোরা তো এক দানেই এত লেট করলে হয়।
হ্যাঁ দুটো ছাড়াতে পাকাল ভাড়া ধরা যাচ্ছে নাকি?
এক বস্তা মাছ হয়ে গেল তো একবারে।
এই যে এই যা, দারুন দারুন।
যেটা মাছ ধরতে পারছে না, গাড় মারানি। ও ওর মধ্যে ওইসব চলে না চললে পাগলাম বলবি কি করে মাছের স্বাদ।
আমি সেই বলতে কি করিস দেখ।
ও কি বাইন মাছটা আনছে নাকি?
ওই দেখ পুঁটি দেখ, ওটা কি মাছ? ওই দেখ।
দাদা
হ্যাঁ
ও জালের ফাঁকা তো অনেক বড়,
হ্যাঁ না ঠিকই আছে,
এই সাইজের পাকাল তো সব বেরিয়ে যাওয়ার কথা।
তাও তো রাখা যাচ্ছে।
দুটো করে দেবো না? না না না, দুটো করে কেজি খানি খাওয়া
বলছি সাইজে। শোল থাকতে পারে।
কি রে দেখিস, আহা পুটি পুটি। আরে অল্প দামে দিয়ে দিলে লোক নিয়ে নেবে এখানে। তো কেমন লাগছে বন্ধুরা বলুন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অশোক দাস ব্লগের সাথে থাকবেন। এই সুন্দর সুন্দর ভিডিও দৃশ্য আপনাদের এই।
অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো মাছ হয়েছে। কই দেখি হাফ বস্তা হয়েছে।
এটা পুরো পারলে অনেক ভালো মাছ হবে।
হ্যাঁ।
এক বস্তা খানি
আর একটু ফাঁকা করো বস্তাটা।
একটু ভালো করে ফিনিশিং করে দেখা নাকি কাকা?
একটু ফাঁকা করে দাও। এই যে বড় হ্যাঁ, তো পাঁচ মিশালি মাছ, খুব দেশি ভালো মাছ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।